আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার আম্মুর আর আমার বারান্দার গাছে পানি দিব, তারপর খরগোশকে খাবার দিব, মাছকে খাবার দিব আর পাখিকে খাবার দিব। চলুন আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে বড় গাছটা থেকে শুরু করি।
বিসমিল্লাহ।
এই গাছটা আগে অনেক শুকনো ছিল, এটা ওই পাশে ছিল। এই গাছটা একদম মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। তারপর হচ্ছে এর জন্য আম্মু কান্না করে দিয়েছিল। তারপর আম্মু এটাকে এই পাশে এনে সারটা দিয়ে এখন মাশাআল্লাহ একটু তাজা করেছে। আর এটার নিচে হচ্ছে অনেক শিকড় হয়ে গেছে, তার জন্য আম্মু বলেছে এটার জন্য আবার নিউ টব কিনবে। এখন আপনাদের সাথে আবার শেয়ার করব। এবার আর এই গাছটার নাম হচ্ছে টগর ফুল গাছ। আর এবার আমরা বেলি ফুল গাছে পানি দিব। বেলি ফুল গাছটা আম্মু একটা নার্সারি থেকে কিনে এনেছিল, সেটাতে অনেক ফুল ফুটে। আজকেও হচ্ছে একটা ফুল ফুটেছিল, সেটা আমি ছিঁড়ে ফেলছি। দাঁড়ান ফুলটা দেখাই আপনাদেরকে। এই যে সেই ফুলটা।
এই ফুলটা যখন এখানে।
আর এটা হচ্ছে একটা কামনি ফুল, মাঝে মধ্যে এখানে অনেক ফুল ফুটে, আবার মাঝে মধ্যে এই গাছটাতে ফুল ফুটে না। এবার হচ্ছে আমরা রঙন ফুল গাছটাতে পানি দিব। রঙন ফুল গাছটাতে কিছুদিন আগে অনেক ফুল ফুটেছিল, দেখেন। এর জন্য যেখানে করেছিল সেইগুলোর দাগও এখনো আছে। এবার আমরা হচ্ছে আম্মুর জুঁই ফুল গাছটাতে পানি দিব। দেখেন আম্মুর জুঁই ফুল গাছটা মাশাআল্লাহ দিলে কত বড় হয়ে গেছে। এটাও আম্মু একটা নার্সারি থেকে এনেছিল। আর এই যে বলছে আমরা পুঁই শাক গাছে পানি দিব, যেটা আমাদের জমি থেকে আমরা এনেছি। একটা গোলাপ গাছ ছিল, গোলাপ গাছটা মরে গেছে, তার জন্য এটা টবটা ফাঁকা ছিল, তার জন্য আমরা এখানে এই পুঁই শাক গাছটা লাগিয়ে দিচ্ছি। দেখেন কত বড় হয়ে গেছে মশলা দিলে। এবার আমরা দিব শিউলি ফুল গাছে পানি। প্রত্যেক দিন অনেক ফুল ফুটে, রামিসা প্রত্যেক দিন ছিঁড়ে নিয়ে যায়। আমার মানে আম্মু যখন বেলি ফুলটাকে দেখিয়েছিল তখন আপনারা কিছু শিউলি ফুল দেখেছিলেন, সেগুলো এই গাছে ফুটেছে। আর আপনাদের যদি শিউলি ফুল ভালো লাগে এবং পছন্দ, তার কমেন্ট করে জানাবেন প্লিজ।
আর এটা হচ্ছে লাকি ব্যাম্বো। এইখানে হচ্ছে অনেকগুলো লাকি ব্যাম্বো ছিল, সেটা হচ্ছে আম্মু অন্য জায়গায় মানে ঘরের ভিতরে ইনডোর plant হিসেবে পানিতে লাগিয়েছে, আর এখানে হচ্ছে শুধুমাত্র মাটিতে লাগিয়েছে। এখানে আগে হচ্ছে একটা রায়বেলি ফুল গাছ ছিল, তারপরে সেটা গাছ লাগিয়েছিল আম্মু, সেটাকেও খরগোশ খেয়ে ফেলছে। এখন শুধুমাত্র লাকি ব্যাম্বোটা লাগিয়েছে। এবার হচ্ছে আমরা আম্মুর হাসনাহেনা ফুল গাছে পানি দেবো। এই গাছটা অনেক বড় হয়েছে কিন্তু এখনো ফুল দেয়নি। আমরা জানি না এই ফুল গাছটাতে কবে ফুল দিবে। আর এই পাশে মাথায় সব ফাঙ্গাস অ্যাটাক করেছিল, তার জন্য সবগুলোর মাথা আম্মু ভেঙে দিয়েছে। আর এই টবটাতে আগে একটা অনেক সুন্দর গন্ধরাজ ফুল গাছ ছিল, কিন্তু এটার গোড়ায় পিঁপড়া হওয়ার কারণে এটা মরে গিয়েছে। যখনই ফুলের কলি আসতো তখনই পিঁপড়া ওটার কলি ভেঙে ফেলতো, এরপরে পুরো গাছটাকেই নষ্ট করে দিয়েছে। আর দেখেন এখানে একটা ফুল গাছ আছে, হচ্ছে নয়নতারা ফুল গাছ। এটাতে আজকেও একটা ফুল ফুটেছিল, প্রত্যেক দিনই ফুটে। আজকে রামসা সেই ফুলটা ছিঁড়ে এনেছে। দেখেন সেই ফুলটা রামিসার কানে। আর দেখেন এখানে হচ্ছে আমি একটা টাইম ফুল গাছ লাগিয়েছিলাম ছোট্ট একটা প্লাস্টিকের রামিসার খেলনা বাটিতে, আবার সেখানে থেকেও আবার খরগোশ খেয়ে ফেলেছে। আর এখানে হচ্ছে আম্মু একটা স্ন্যাক plant এনে লাগিয়েছিল, তার পাশে পুতুলিকেও লাগিয়েছে, সেগুলো খরগোশ খেয়ে ফেলছে। এবার চলেন আপনারা এই গাছগুলোতে পানি দিন।
এগুলা কিন্তু একটা পুত্তলিকা।
এগুলো সবই হচ্ছে পুর্তুলিকা ফুল, কেউ কেউ এগুলোকে টাইম ফুলও বলে। এগুলোর মাথা হচ্ছে মরে যাচ্ছে, তার জন্য আম্মু এগুলোকে কেটে আবার অন্য টবে লাগাবে। আম্মু এখনো সময় পায় না, তার জন্য আম্মু লাগাতে পারছে না। এবার আমরা উপরের গাছগুলোতে পানি দিব, যেমন এই পাথরকুচি গাছটাতে পানি দিব। এই পাথরকুচি গাছটার বয়স কিন্তু 2 বছরেরও বেশি, তাও এটা পুষ্টির অভাবে ছোট হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের সেই ক্যাকটাস গাছ, যেটা হচ্ছে আমরা একটা নার্সারি থেকে এনেছিল। এটাতে অনেক অল্প পরিমাণে পানি দিতে হয়, নাহলে এই গাছটা মরে যায়।
এখানে একটা ক্যাকটাস।
আর এটা হচ্ছে মিলি ফুল গাছ। দেখেন এটাতে সবসময় ফুল ফুটে থাকে, একটা ফুল প্রায় 15 থেকে 20 দিনের মতো ফুটে থাকে। এখন মিলি গাছতেও পানি দিয়ে দিব। আর এই মিলি ফুল গাছের পাশের টবে কিন্তু একটা গন্ধরাজ গাছ আছে, যেটা হচ্ছে আমার ডালা ভেঙে লাগিয়েছিল, সেটা কিন্তু হয়ে গেছে।
আম্মু,
আগে একটা অনেক বড় একটা গন্ধরাজ ছিল, আর হচ্ছে এইটা হচ্ছে এই পাশ থেকে ভেঙে গিয়েছে, এখানে ছিল সেটা ভেঙে গিয়েছে।
আর এটা কিন্তু আরেকটা পাথরকুচি গাছ। আর প্রথমে যে পাথরকুচি গাছটা দেখিয়েছিলাম ওইটা কিন্তু কিছুটা বনসাইয়ের মতো, দেখেন। আর এই যে এটা হচ্ছে আমার লাগানো টাইম ফুল গাছ, এখানে শুধুমাত্র ক্রিম কালারের টাইম ফুল হয়।
তিতলিকার মতো একদম।
এবার আমি আরো উপরের গাছগুলোতে পানি দিব, সেটা পরে, আগে এই সাইডের গাছগুলোতে পানি দিয়ে নিই। এখানেও হচ্ছে আমি কিছু টাইম ফুল গাছ লাগিয়েছি, আগে অনেক ছিল, সেগুলো হচ্ছে মরে গেছে। টাইম ফুল গাছের টব আছে, আমি সেখানে পানি দিয়ে দিই। আর এইখানে কিন্তু ফার্স্টে আমি এটার ভিতরে টাইম ফুল গাছ লাগিয়েছি, তারপর সেটাতে আম্মু লাগিয়েছে। এখন ওই দুটো গাছে পানি দেওয়া হয় নাই। আচ্ছা, আবার পানি দাও,
দিও না, আমার মাথার মধ্যে পড়বে, আমার মাথার মধ্যে।
পড়ে গিয়েছে। আর এখানে ক্যাকটাস গাছ আছে, এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিই। এখানে হচ্ছে মানি plant গাছ আছে। এখন আমি নিচে নেমে যাব। এবার আমরা এই গাছগুলোতে পানি দিব। এখানেও কিন্তু আমার সব পুটলিকা ফুল আর হচ্ছে রেইন লিলি। এখানে কিন্তু আম্মু এখানে মোট 3-4 রকমের রেইন লিলি ফুল গাছ আছে। এখানেও একটা রেইন লিলি, এখানেও একটা পুর্তলিকা ফুল আছে।
এখানে কিন্তু
এই যে এখানে আগে অনেক ধরনের পুর্তলিকা ফুটতো, এখন হচ্ছে সেগুলো মরে গিয়েছে।
এখানে কিন্তু এই টব যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই টবে কিন্তু পিঙ্ক কালারের।
এখানেও রেইন লিলি, এখানেও কিছু ছিল, অল্প অল্প আছে, কিন্তু পানি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু রেইন লিলি। এখানে কিছু পুর্তলিকা গাছ আছে, এখানে কিন্তু রেইন লিলি গাছ আছে, এখানেও রেইন লিলি। এই রেইন লিলিগুলোর বয়স কিন্তু প্রায় 2-3 বছর, আর এইটার বয়স প্রায় 1 বছর। যখন এগুলোর মাথা বড় হয়েছে তখন হচ্ছে আম্মু কেটে দেয়। চলেন এবার হচ্ছে আমরা খরগোশকে খাবার দিই।